আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, পেঁয়াজের কলি রান্না করার রেসিপি। এখানে আমি কিছু পেঁয়াজের কলি নিয়েছি। আপনারা আপনাদের রান্না করার সময় কম বেশি করে পেঁয়াজের কলি নিতে পারেন। আমি পেঁয়াজের কলিগুলো ভালো করে একটি চাকুর সাহায্যে কুচি করে কেটে নিব। আপনারা আপনাদের স্লাইস বুঝে চাকু দিয়ে বা দা দিয়ে যেটাই দিয়ে কাটুন না কেন আপনারা কেটে নেবেন। আমি সবগুলো পেঁয়াজের কলি একইভাবে কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কলিগুলো কতটা সুন্দর, একদম টাটকা ফ্রেশ। আমি সবগুলো পেঁয়াজের কলি কেটে ধুয়ে পরিষ্কার করে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখন রান্না করে নিব। দিয়ে কড়াই বসিয়ে গরম করে নিব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি করা, দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করা। আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, এখানে বেশি মশলা অ্যাড করব না। এখানে আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ টিস্পুন মরিচের গুঁড়া। সবগুলো মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন হালকা ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমার মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজের কলিগুলো। পেঁয়াজের কলিগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমি একটি বড় সাইজের আলু কেটে কুচি করে দিয়ে দিব। আপনারা যদি আলু খেতে চান তাহলে দিতে পারেন, না খেলে স্কিপ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, ভালো করে সিদ্ধ করে নিব। দেখুন আমার রান্নাটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটি ডিম ফাটিয়ে দিয়ে দিব, আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব পুরোপুরি রান্না করার জন্য। আমার ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন ডিমটার সাথে ভালো করে পেঁয়াজের কুলোগুলো মিশিয়ে নিব। সবগুলো আমার মেশানো হয়ে গেলে এখন আমি আবারও দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করা। আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিলে ঘ্রাণ অনেক সুন্দর আসে, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই পেঁয়াজি কলি রান্না করার রেসিপি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।